ঘুষ গ্রহণের অভিযোগে দুদকের হাতে আটক যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আশরাফুল আলমের নিঃশর্ত মুক্তির দাবিতে উত্তাল যশোর। রোববার সকাল থেকে রাজপথে নেমেছেন জেলার প্রাথমিক শিক্ষকরা।
যশোর জেলার প্রাইমারি স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে সুষ্ঠুভাবে পাঠদান হবে না, ক্ষতিগ্রস্ত হবে ওই শিশুরা, ক্ষতিগ্রস্ত হবে অভাবরা, শিক্ষকদের মনে কষ্ট থাকবে, তারা তাদের আন্তরিক পাঠদানও করতে পারবে না। ফলে অবিলম্বে স্যারকে মুক্তি দিয়ে এই প্রাথমিক শিক্ষার সামাজিকভাবে মর্যাদা ফিরিয়ে দেওয়া হোক। অবিলম্বে পাঠদানের জন্য সকল শিক্ষকদের মানসিক প্রস্তুত করা হোক।
এত মানে কনস্পিরেসি করতে পারে সে, এটা আমি জানি 1994 থেকে। এবং সে তখন নীলগঞ্জ সুপারি বাগানের মেসেজ হারে আমার স্যারের থাকে, আর সেই ব্যক্তি এনেছে আমার শ্রদ্ধেয় স্যারের বিরুদ্ধে আমাদের আশরাফুল আলম স্যার, আমি বলবো দুধে ধোয়া একজন বিপিও মহোদয়, আর তার এগেনস্টে এত বড় একটা কেলেঙ্কারি সাপোর্ট করেছে। আর সেই ব্যক্তি যার স্ত্রী এইমাত্র বলা যায় কিছুদিন আগে মারা গেছে, সেও আমার পিটিআই মেট ছিল।
আশরাফুল আলম স্যারের বেকসুর খালাস চাচ্ছি, কারণ আশরাফুল স্যারের মতন সৎ, বিনয়ী এবং কর্মঠ পরিশ্রমী উনি হলো, ওনার যে টাকা নিয়েছে এই টাকাটা কিভাবে ডলারে দেখা যায়নি। আমার মনে হয় যে এটা বানোয়াট এবং মিথ্যা সাজায় স্যারের উপরে দোষারোপ করা হয়েছে, টেবিলে দেখানো হয়েছে, কিন্তু ডলারের কথা বলা হয়েছে, ডলার থেকে যখন ছবি দেখানো হয়নি তাহলে কিভাবে উনি ডলারে রাখলেন? এই জিনিসটা আমাদের বেশি সবচেয়ে বেশি হচ্ছে, হ্যাঁ, যে ডলারে কেন বলা হয়েছে যে বারবার করে ডলারে পাওয়া গেছে, কিন্তু যখন ভিডিওতে ছাড়া হয়েছে তখন কিন্তু ডলারে দেখা যায়নি।
তাদের দাবি, আশরাফুল আলম ষড়যন্ত্রের শিকার এবং তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। উদ্ভূত পরিস্থিতি খতিয়ে দেখতে ঢাকা থেকে যশোরে পৌঁছেছে উচ্চ ক্ষমতাসম্পন্ন ৩ সদস্যের তদন্ত টিম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যুগ্ম সচিব মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে এই দল আজ সার্কিট হাউসে আন্দোলনরত শিক্ষক নেতা এবং ঘটনার বাদী নূরনবীর সাথে পৃথকভাবে কথা বলেন। শিক্ষক নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, নূরনবীর সাজানো ফাঁদে তাদের প্রিয় কর্মকর্তাকে আটক করা হয়েছে। অবিলম্বে মুক্তি না দিলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এদিকে সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা মাহিদুল ইসলাম আশা প্রকাশ করেন, তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসবে। শ্রদ্ধা আর ভালোবাসায় চিরবিদায় নিলেন যশোর জেলা যুবদলের সাবেক সভাপতি এহসানুল হক মুন্না। রোববার দুপুরে যশোরের লালদিঘির পাড়ে তার মরদেহ আনা হলে কান্নায় ভেঙে পড়েন নেতাকর্মীরা। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম দলীয় পতাকা জড়িয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান।
জোহর নামাজ শেষে চাষরা ডালমিল মোড়ে জানাজা এবং পরে রাজবাড়ী কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় বিএনপির অনিন্দ্য ইসলাম অমিত সহ বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৭ বছর। ২০০২ থেকে ২০১৮ সাল পর্যন্ত রাজপথ কাঁপানো এই নেতা ১৯৯৮ সালে সন্ত্রাসী হামলায় মাথায় গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ থেকে অব্যাহতি পেলেন যশোর ৩ আসনের বিএনপি প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। রোববার সকালে যশোরের নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত বিচারক মাসুদ রানার আদালতে সশরীরে হাজির হয়ে তিনি শোকজের লিখিত ও মৌখিক জবাব দেন। অমিতের আইনজীবী দেবাশিস দাস জানান, আদালত তার জবাবে সন্তোষ প্রকাশ করেছেন এবং অভিযোগ থেকে তাকে অব্যাহতি দিয়েছেন। এ সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু সহ সিনিয়র আইনজীবীরা উপস্থিত ছিলেন। বিচারক আগামীতে নির্বাচনী আচরণবিধি সম্পর্কে আরও যত্নবান হওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, গত ৪ ও ৫ জানুয়ারি টাউন হল ময়দানে প্রায় ২০,০০০ কম্বল বিতরণের মাধ্যমে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা তাকে শোকজ করেছিলেন। গ্রাহকদের জমানো লাখ লাখ টাকা আত্মসাৎ করে উধাও যশোর অগ্রণী ব্যাংকের এক কর্মকর্তা। এই অভিযোগে রোববার দুপুরে যশোর শহরের মাইকপট্টি এলাকায় ব্যাংকটি ঘেরাও করে বিক্ষোভ করেন ক্ষুব্ধ গ্রাহকরা। অভিযোগের তীর ব্যাংক কর্মকর্তা জসিম উদ্দিনের দিকে। ভুক্তভোগীদের দাবি, এফডিআর ও সঞ্চয়ী হিসাব থেকে কৌশলে টাকা সরিয়ে নিয়েছেন তিনি। সেলিনা খাতুন নামে এক ভুক্তভোগী জানান, তাকে ৬ লাখ টাকার চেক দিলেও ব্যাংকে টাকা না থাকায় তা বাউন্স হয়েছে। ডাক্তার আবু সায়েম সহ আরও অন্তত ১৩ জন গ্রাহক এখন পর্যন্ত কোটি টাকা খোয়ানোর অভিযোগ তুলেছেন।
আগে 3 বছরের আমার মেয়াদ হয়ে গেছিল 24-এর 8 মাসে। আমারে বলল যে এখন আসো না, এখন টাকা সার্ভার পুড়ে গেছে, এখন তোমার টাকা দেওয়া যাবে না। আমি বললাম তাহলে কবে আসবো? আমি নতুন সার্ভার আগে আনবো, তারপরে তোমার টাকা উঠাই নিতে পারবা। তাহলে 25শে জানুয়ারিতে। তা 25শে জানুয়ারির 5 তারিখে আসলাম। আসলি ও বললো তুমি ব্যাংকে থাকো, আমি আসতেছি।
টাকা উঠায় নিয়ে যায় এনে। আর আমার সেই 5 লাখের বইটা ও নিয়ে এনেছে হিসাব করার জন্য, তো আমার কত টাকা 5 লাখে লাভ আসবে তাই বলে বইটা নিছিল। এখন আমি ওই 5 তারিখের দিন আসলাম, এসে দেখি ও ব্যাংকে আসেনি, ফোনটা বন্ধ। বাসায় গেছিলাম, যে ওর ছেলে বললো যে আমার আব্বু কনে গেছে আমরা জানি না। পরে বউ আর ছেলে ওই দিনই পলালো, ও ওই দিনই পলালো।
পরিস্থিতি উত্তপ্ত হলে ব্যাংক কর্তৃপক্ষ প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। অভিযুক্ত কর্মকর্তা পলাতক থাকায় এবং ব্যাংক কর্তৃপক্ষ সদুত্তর না দেওয়ায় চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন সাধারণ গ্রাহকরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জাতীয় ঐক্যের প্রতীক ও দেশবাসীর সবচেয়ে প্রিয় অভিভাবক হিসেবে উল্লেখ করেছেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। রোববার বিকেলে যশোর সদরের চূড়ামনকাটি ইউনিয়নে আয়োজিত এক শোক সভায় তিনি একথা বলেন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল মজিদ। তিনি বলেন, বেগম খালেদা জিয়া নারী শিক্ষা ও কৃষি ঋণের উন্নয়নে যে অবদান রেখেছেন তা অবিস্মরণীয়। তিনি কখনও অন্যায়ের কাছে মাথা নত করেননি। চূড়ামনকাটি ইউনিয়ন বিএনপির এই শোকসভায় বক্তারা বেগম জিয়ার আদর্শ ধারণ করে আগামীর দেশ গড়ার আহ্বান জানান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর ২ আসনে প্রার্থিতার সমীকরণ প্রতিনিয়ত পাল্টাচ্ছে। আইনি লড়াই শেষে ভোটের মাঠে ফিরেছেন স্বতন্ত্র প্রার্থী ও চৌগাছা বিএনপি সভাপতি জহুরুল ইসলাম। রিটার্নিং কর্মকর্তার বাতিলের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে ইসির শুনানিতে জিতে প্রার্থিতা ফিরে পান তিনি। তবে ঝুলে আছে জামায়াত সমর্থিত স্বতন্ত্র প্রার্থী ডাক্তার মোসলেউদ্দিন ফরিদের ভাগ্য। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে তার প্রার্থিতা ১৬ জানুয়ারি পর্যন্ত স্থগিত রেখেছে কমিশন। অন্যদিকে বিএনপির প্রার্থী সাবিরা সুলতানার প্রার্থিতাও এখন চ্যালেঞ্জের মুখে। তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে করা আপিলের শুনানি হবে আগামী ১৮ জানুয়ারি। ফলে জহুরুল ইসলাম হাফ ছাড়লেও সাবিরা সুলতানা ও ডাক্তার ফরিদের ভাগ্য নির্ধারণে আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত অপেক্ষায় থাকতে হচ্ছে ঝিকরগাছা ও চৌগাছার ভোটারদের।